আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত একদিন আগে গোপালগঞ্জে একটি ট্র্যাজেডি হওয়ার পর সেই ব্যাপারটাকে এখন মিডিয়ার মধ্যে বোঝানো হচ্ছে, সেখানে এনসিপির প্রোগ্রামের আগে অনেক বহিরাগত গিয়ে ওখানে অবস্থান করেছে। এটা মিডিয়াতে ফলো আপ আবার প্রচারের মেইন কারণ হচ্ছে তারা বোঝাতে যাচ্ছে গোপালগঞ্জবাসী একতাবদ্ধ না এবং সেখানে সাধারণ জনগণ ছিল না, বহিরাগতরা গিয়ে এত শক্ত অবস্থান করেছে, মানে গোপালগঞ্জবাসীকে দুর্বল দেখাতে চেয়েছে। আরে ভাই, গোপালগঞ্জের মাটি পর্যন্ত আওয়ামী লীগ, গোপালগঞ্জের মধ্যে বহিরাগত যাওয়া লাগে না। আবার অনেকেই বলতেছে গোপালগঞ্জ হচ্ছে আওয়ামী লীগের তীর্থস্থান। এখন আমার কথা হচ্ছে, বাংলাদেশে কি শুধু আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল আছে? আরো তো অনেক রাজনৈতিক দল আছে। এইরকম শক্ত অবস্থান বাংলাদেশে কোন রাজনৈতিক দল আছে কোন একটা জেলার মধ্যে, আমাকে দেখান তো। অন্য কোন রাজনৈতিক দলের তীর্থস্থান কেন কোনো জেলা হয় না? হ্যাঁ, অনেকে বলতে পারেন যে রংপুরের মধ্যে জাতীয় পার্টি অনেক শক্ত অবস্থান আছে, কিন্তু গোপালগঞ্জের মতো ওই রকম শক্ত অবস্থান নাই জাতীয় পার্টি রংপুরে। ওইখানেও বিএনপি, আওয়ামী লীগ মোটামুটি একটা সক্রিয় অবস্থান আছে। তাই গোপালগঞ্জে আওয়ামী লীগের 99% অবস্থান সাধারণ মানুষের ভালোবাসা বলে দেয় গোপালগঞ্জবাসী শেখ মুজিবকে, শেখ হাসিনাকে তাদের জীবনের থেকেও বেশি ভালোবাসে। এটা আপনি ভয়ভীতি দেখিয়ে এদেরকে গুলি করে মেরে দমানো সম্ভব না। ওরা নিজেদের জীবন অকাতরে বিলিয়ে দিবে, সেটা তারা কালকেও প্রমাণ করেছে, এর আগের দিনও প্রমাণ করেছে। এটা আপনারা প্রমাণ পেয়েছেন, এটা বারবার আমাদের বলা লাগবে না। তাই তীর্থস্থান বলেন, আওয়ামী লীগের ঘাঁটি বলেন, আওয়ামী লীগের দুর্গ বলেন, আওয়ামী লীগ করতে পেরেছে, এটাই হচ্ছে আওয়ামী লীগের ক্রেডিট। আর কোন রাজনৈতিক দল বাংলাদেশে করতে পারে না কোনো জেলা তাদের দুর্গ, তীর্থস্থান, এটা তাদের ক্রেডিট না, তাদের জনপ্রিয়তা এইরকম ভাবে একটা জেলার মধ্যে থাকবে ওরা স্বপ্ন চিন্তা করে না। কিন্তু আওয়ামী লীগ করে দেখিয়েছে। আওয়ামী লীগের আ উচ্চারণ যেখানে সারা বাংলাদেশে করা যাচ্ছে না, সেখানে গোপালগঞ্জের মধ্যে গোপালগঞ্জবাসীর সাথে, জনগণের সাথে ফাইট করার জন্য NCP, Jamaat, army, RAB, BGB, police সকলে সর্বশেষ এফোর্ট দিয়েছে, শেষ পর্যন্ত ডাইরেক্ট গুলি করেছে। তারপরও এনসিপির এই সকল কুলাঙ্গারদেরকে সেভ করতে পারতো না, যদি আর্মি ইতিহাসে ন্যাক্কারজনকভাবে কোনো নেতাদেরকে এপিসির ভিতর ঢুকিয়ে ঢাকা পার না করতো। এটাই হচ্ছে আওয়ামী লীগের শক্তি, এটাই গোপালগঞ্জের শক্তি। আর এই গোপালগঞ্জ থেকেই আগামীর আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণা দিবে এবং সকলে প্রস্তুত থাকে, গোপালগঞ্জ আওয়ামী লীগ নতুন কর্মসূচি ঘোষণা করবে। সকলেই সারা বাংলাদেশে এভাবে গোপালগঞ্জের মতো এই সকল রাজাকারদেরকে রুখে দিতে হবে। আপনি চুপ হয়েই থাকবেন, আপনি শেষ। আর রুখে দিবেন, তখন আপনি সোনার বাংলাদেশ গড়তে পারবেন, আবার আওয়ামী লীগ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। ভয় পেয়ে পালিয়ে পালিয়ে জীবন শেষ না করে বীরের মতো গোপালগঞ্জবাসীর মতো দাঁড়িয়ে মরে যাওয়া অনেক শ্রেয়। এটাই গোপালগঞ্জবাসী সাধারণ জনগণকে দেখিয়ে দিয়েছে যে 10 মাসের ডক্টর ইউনূস যে পরিমাণ মব ভায়োলেন্স সৃষ্টি করেছে সারা বাংলাদেশে, গণহত্যা করেছিল, ধর্ষণকারীদেরকে অবাধে ধর্ষণ করার জন্য ছেড়ে দিয়েছিল, তার একটা বিস্ফোরণ ঘটেছে গোপালগঞ্জে। সাধারণ জনগণ ফুঁসে উঠেছে। এইরকম সাধারণ জনগণ সারা বাংলাদেশে ফুঁসে উঠতে হবে এবং এভাবেই প্রতিরোধ করতে হবে। আর্মি যত এদেরকে বাঁচানোর চেষ্টা করুক, পরে আর্মির এপিসি ফেলে আর্মিও পালিয়ে যেতে হবে। জনগণের প্রতিরোধের কাছে কেউ টিকতে পারে না। তাই অতি বাড়াবাড়ি কোনো কিছুই ভালো না। ডক্টর ইউনূসকে আর্মি সমর্থন করেন বা সরকারি যখন আপনাদেরকে কোনো কিছু করতে বলে তখন বাধ্য হয়ে করেন, সেটাও বুঝলাম, কিন্তু জনগণকে নির্বিচারে গুলি করা আপনাদের মানায় না। আপনারা সার্বভৌমত্বের প্রতীক, জনগণ আপনাদের বিশ্বাস করে। আপনারা সকল দলের সকল জনগণের সেনাবাহিনী, শুধু সরকারি দলের নয়। এটা আপনাদের মাথায় রাখা উচিত ছিল। তাই গোপালগঞ্জ থেকে আগামীতে কর্মসূচি ঘোষণা আসবে ইনশাআল্লাহ, সকলে প্রস্তুত থাকেন। ধন্যবাদ সকলকে।